কি নাম কি নাম?
রূপা
শারমিন। কোন গ্রাম বাড়ি? বড় সড়াবাড়িয়া। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, জোরে বলি মারহাবা। বড় সড়াবাড়িয়ার শারমিন পায়ের তুড়া এক সেট তুড়া এই মসজিদের জন্য দান করলো, জোরে বলি মারহাবা, আরো জোরে মারহাবা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার বান্দি বড় সড়াবাড়িয়া গ্রামের মোসাম্মদ শারমিন খাতুন তার কলিজার আদরের আল্লাহ প্রিয় জিনিস পায়ের দুইটা তোড়া এক সেট তোড়া আল্লাহ মসজিদ করার জন্য দান করলো। আল্লাহ তার দানকে কবুল করো, আল্লাহ তার দানকে কবুল করে নিয়ে তার মনের বাসনা পূর্ণ করো। আল্লাহ তাআলা জান্নাতি তোড়া তুমি তার পায়ে পরিয়ে দিও, আল্লাহ মা ফাতেমার সঙ্গী বানায় নিও। আল্লাহ কানের তা দান করলো, এক জোড়া সোনার কানের তা করলো দান, বাড়িয়ে দাও মান। আল্লাহ তাআলা মাজেদা খাতুনের দানকে তুমি উদার বানায়া মা ফাতেমা তু জহুরার জীবনের সাথী জান্নাতি সাথী বানায়া নিও। আল্লাহ তাআলা মাজেদা খাতুনের আল্লাহ পরিবারকে হেফাজত করো, সন্তান সন্তান স্বামী যারা আছে সবাইকে তুমি হেফাজত করো।
বারো বাজার লিলি সেন দিয়েছে,
লিল্লাহি তাকবীর। কালীগঞ্জ বারো বাজার,
বারো ধান লিলি লিলি
এ কি সহ্য করা যায়? এই যে হরিণাকুণ্ডের মতো সোনার চেন, কানের দুল, হাতের বালা সোনার, সে কি যে দিয়া দিছিল আমার, আমি বলিস না কেন, সব মা বোনরা তার কলজি আত্মা দিয়ে, আর এই যশোর রুদ্রপুরী সোনারটা সব খুলে দিয়ে দিয়েছিল আমার, মাদ্রাসার জন্য নাই, মসজিদের জন্য, বলরামপুরও দিয়েছিল, এবং ভবানপুরি বাজার।
ছেলে
তো এই যে বারো বাজার থেকে এইখানে লিলি এখানে এসেছে, তার মানে এখানে আত্মীয় বাড়ি নাকি? লিল্লাহি তাকবীর, জোরে বলি। বারো বাজার থেকে এই মাহফিলে এসেছেন মোসাম্মদ লিলি খাতুন। তিনি তার সন্তানের জন্য অসুস্থতায় দোয়াতে একটি চেন দান করেছে। ও মারা গেছে, সন্তান মারা গেছে। আল্লাহ তাআলা তোমার এই বান্দিন মোসাম্মদ লিলি খাতুন তার সন্তান তোমার ডাকে সাড়া দিয়ে কবরে চলে গেছে, এই জন্য আল্লাহ তোমার মসজিদ গড়ার গড়ার জন্য সহযোগিতা করলো, তার কলিজার সন্তানের দোয়া চেয়ে চেন দান করেছে। জোরে বলে আমিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন
হ্যালো, আবু চাচা থেকে নাচতে সাতটা চাচা আছে। আপনারা দুজন দেখলেন ফুরফুরা শরীফের বড় হুজুর যখন আইলো, প্রথম নানা যেদিনকে মাহফিল দেয়, সেই মাহফিলে কানেরটা কানেরটা খুলতে পারে না, কান ছিঁড়ে দিয়ে গেল। আর দ্বিতীয় আমার বকুল আজকে সেই মানুষের কানেরটা আর গয়না দিয়ে প্রমাণ করলো দ্বিতীয়বার। এর মাঝে কেউ কিন্তু গয়না তুলে দিতে পারেনি। আমরা সবাই বকুলের জন্য দোয়া করবো সে যেন বাংলাদেশে একজন শ্রেষ্ঠ বক্তা হয় এবং এই দিনের পথে সে খেদমত করতে পারে। আমিন। আমরা দোয়া দিয়ে দিব।
আমিন, আল্লাহুম্মা আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. حسب الله ونعم الوكيل. اللهم أجرنا من النار. اللهم أجرنا من النار. اللهم قيل على আল্লাহ তাআলা রব্বুল আলামিন। আল্লাহ তাআলা আজকে তোমার ভালোবাসায় তোমার বরকতে আজকে মাজেদা খাতুন সোনার সোনার কানেরটা দিয়েছে, আল্লাহ মোসাম্মদ শারমিন দিয়েছে তার পায়ের নুপুর তোড়া, আল্লাহ নীলিমা দিয়েছে আল্লাহ তার গলার থেকে সন্তানের জন্য দোয়া চেয়ে আল্লাহ সেন দান করেছে। আল্লাহ সে যেমন টাকা পয়সা দিয়েছে, ইট বালি সিমেন্ট দিয়েছে, প্রত্যেকের দানকে কবুল করে নিয়ে তাদের মনের আশা বাসনা পূর্ণ করে দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আজ আমার শরীরকে সুস্থ রাখো, কণ্ঠকে সুস্থ রাখো। রাতের পর রাত কথা বলছি, দিনের পর দিন কথা বলতেছি, তুমি না বলালে তো আমি বলতে পারতাম না, এই জন্য তুমি আল্লাহ আমারে কবুল করো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার সাথে যারা সফর সঙ্গী যত মিডিয়ার ব্যক্তি এসেছে আল্লাহ, আরমান নিশান মামুন আশরাফুল আল্লাহ আজম সবাইকে তুমি কবুল করো। আমার হাফেজ মুস্তাককে কবুল করো। আল্লাহ তাআলা এই ডেকোরেশনকে কবুল করো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এলাকার সকল মা বোনদেরকে কবুল করে নাও। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।